গিয়ে গেটটা খুলে দিদুনকে সারপ্রাইজ দেবো। সো দিদুনকে এখনও দেখতে পাচ্ছি না, তো চলো গেটটা খুলে তো ভেতরে ঢুকলাম, বাট চুপি চুপি ঢুকতে গিয়েই পড়লাম ধরা। রাত্রেবেলা চলে এসেছিলাম বাবার ফিশারিতে মাছ ধরার জন্য। এদিকে দেখতে পাচ্ছ শুভ কিন্তু একেবারে গামছা টামছা বেঁধে বসে পড়ছে মাছ ধরার জন্য।
তো hello guys, welcome back to my YouTube channel. So আমি তোমাদের সুমি, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। সো গাইস, আজকে চলে এসেছি কিন্তু আমি আমার গ্রামের বাড়িতেই। অ্যাকচুয়ালি গ্রামের বাড়িতে কিন্তু আমরা কালকে এসেছিলাম দিদুনের বাড়িতে, যে ব্লগটা তোমরা অলরেডি দেখেছো, আর আমি আজকে ইন্ট্রো শ্যুট করছি। তো চলো ঝটপট যাও, আগে কী কী করছে না করছে ওটা জিনিস শেয়ার করছে, তারপরে কথা হচ্ছে। চলো টাটা।
অনেক দিন পরে আমি গেছিলাম আমার বাবার বাড়িতে। সে সময় বাবার বাড়িতে কাটানোর পরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য, কারণ অনেক দিন পর আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আমরা কিন্তু বসিরহাট থেকে রওনা দিয়েছিলাম দুপুর দুটো নাগাদ, আর এখন আমরা এখান থেকে যাবো ডিরেক্ট আমার বরের মামার বাড়িতে। ইয়েস, ব্লগটা এখন কন্টিনিউ করবো না, ডিরেক্ট মালঞ্চ গিয়ে তারপর কথা হচ্ছে। ফাইনালি আমরা মালঞ্চ পৌঁছে গেছি, আর এখানে দাঁড়িয়েছিলাম একটা ফলের দোকানের, কারণ দাদু তো একটু শরীর খারাপ ছিল, তো অনেক ফল নিয়েছিলাম দাদু ভাইয়ের জন্য। তো আগে এখান থেকে ঝটপট ফলগুলো নিয়ে নিয়ে ডিরেক্ট তোমাদের সাথে দিদুনের বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
One eternity later.
এখন আমরা দিদার বাড়ির সামনে পৌঁছে গেছি, আর দেখো কত ল্যাটা কামলা, এই যে আমার জন্য কাছে আছে ফল। চলো এখন দিদার বাড়ি যাওয়া যাক। থাক
নিচ্ছি, এই তো যাচ্ছি তো। কেন বন্ধ করবো না?
ফাইনালি তো আমরা আমার দিদুনের বাড়িতে চলে এসেছি। তো চলো এবার চুপচাপ গিয়ে গেটটা খুলে দিদুনকে সারপ্রাইজ দেবো। সো দিদুনকে এখনও দেখতে পাচ্ছি না, তো চলো গেটটা খুলে তো ভেতরে ঢুকলাম, বাট চুপি চুপি ঢুকতে গিয়েই পড়লাম ধরা। দেখো পৌঁছানো মাত্র কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তখন অলরেডি ঘড়ির কাঁটায় তিনটে বাজে, অ্যান্ড আমরা এখানে বসেছিলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। সো দিদুন কিন্তু অনেক কিছুই রান্না করছিল, মাছ, চিকেন আরও অনেক কিছুই। সো চলো ঝটপট আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো দুপুরের খাওয়া দাওয়া করা কিন্তু কমপ্লিট, তারপরে চলে এসেছিলাম বাইরে। দিদুনদের গাছে কিন্তু অলরেডি কদবেল হওয়া শুরু হয়ে, দেখতে পাচ্ছ কতগুলো কদবেল হয়েছে। সো তারপরে কদবেল জানানো মাকে একটু খাওয়া দাওয়া করতে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট বাচ্চারা এখানে এসেছিলো, আর দেখতে পাচ্ছ কত বড় একটা কুমড়ো হয়েছে এখানে, আর এরকম অনেক গাছে ছিল দিদুনদের এখানে। তো চলো তোমাদের একটু ছোট্ট ছোট্ট করে ঘুরে ঘুরে দেখিয়ে দিই, কত সুন্দরই না লাগছিল।
Two thousand years later.
খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেই দেখি তখন অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে, আর সন্ধ্যেও বাইরে একটু হতে যায়। সো আমি অলরেডি ঠান্ডা লাগছিলো বলে জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি। আর দিদুন এদিকে বারবার বনিকে বলছিল যে সাবধানে গাড়ি চালানোর জন্য। দেখি তোমাদের দাদা কিন্তু জুতো পরতে ব্যস্ত। যাই হোক, দিদুনকে এখান থেকে টাটা বাই বাই করে আমরা রওনা দিয়েছিলাম কানবাড়ি যাওয়ার জন্য। সো ফাইনালি আমরা দিদুনের বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা যাব আমাদের গ্রামের বাড়িতে। খুবই আনন্দ হচ্ছিল আর খুবই এক্সাইটমেন্ট।
তো গাইস এখন আমি বাইক রাইড করছি। এই যে this is my bike না, আমার বরের বাইক। আর এই হচ্ছে দেখো আজকে আমরা বিকালবেলা, তখন অলরেডি কত সাড়ে পাঁচটা বাজে অলরেডি ঘড়ির কাঁটায়। তো আমি আছি, আর এই যে আমার বর পিছনে, আর এখন যাবো আমরা রাসের মেলায়। তো চলো এখন আমার বর ব্লগটা কন্টিনিউ করবে, চলো টাটা।
তো গাইস আমরা এখন পৌঁছে গেছি কানমারির মোড় ঢুকছি, আর দেখতে পাচ্ছ চারিদিকে কত লাইটিং করা হয়েছে, কারণ এখানে হচ্ছিল রাসের মেলা।
তুমি দিনের বেলা মেলায় এসছো।
তোমরা কারা কারা গ্রাম থেকে এই ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের গ্রামেও কি এরকম রাসের মেলা হয়। রাসের মেলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম দু কিলোমিটার দূরে এই ধাবাটায়।
পুষ্কু পুষ্কু এখন আমার জন্য পকোড়া দিয়ে অর্ডার করে বসে আছে।
তো গাইস ফাইনালি আমাদের পকোড়া চলে এসেছে, আর পাওয়া মাত্র কিন্তু আমি খাওয়া স্টার্টও করে দিয়েছি। মেলা থেকে বাড়ি যাওয়ার পথে সামনে ছিল একটা আইসক্রিমের দোকান, তো সেখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটা কর্নেটো। দেখো বাইরে তো এমনিই ভীষণ ঠান্ডা পড়েছিল, তা বাদেও আমরা সাথে নিয়ে নিয়েছিলাম কিন্তু আইসক্রিম। তো দুজন মিলে আমরা গল্প করতে যাচ্ছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
A few moments later.
দেখো রাত তখন বাজে সাড়ে দশটা, তখন উইদাউট প্ল্যানিংয়ে মামু চলে এসেছিল আমাদের বাড়িতে। তো অ্যাকচুয়ালি আমরা দিদুনের বাড়ি থেকে আসার সময় আমাদের জন্য দিদুন চিকেন পাঠিয়ে দিয়েছিল যে ওটা আমরা বাড়িতে খাবো। তারপরেও আমরা রাত্রেবেলা চলে এসেছিলাম বাবার ফিশারিতে মাছ ধরার জন্য। এদিকে দেখতে পাচ্ছ শুভ কিন্তু একেবারে গামছা টামছা বেঁধে বসে পড়ছে মাছ ধরার জন্য। সো ফার্স্টে একটা উঠেছিল তেলাপিয়া মাছ, তারপর উঠেছিল একটা চিংড়ি মাছ, কি বড় তাই না? আস্তে আস্তে ধরা কমপ্লিট। আর এখন মামু বসে পড়েছে মাছ কাটার জন্য, তো এখন হবে রান্না। দেখতে পাচ্ছ যে বাবার ফিশারিতে কত বড় বড়ই না মাছ হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের বাড়িতে কিন্তু কেউই থাকে না, কিন্তু কয়েকদিন আগেই আমাদের এখানে গ্যাস ফুরিয়ে গেছে। সো তার জন্য কিন্তু আজকে আমাদেরকে উনুনে রান্না করতে হবে। সো সবাই মিলে প্ল্যানিং করেছি যে আজকে সবাই মিলে খিচুড়ি আর মাছ ভাজা করে খাওয়া হবে। তো এখন বাজে অলরেডি ঘড়ির কাঁটায় বারোটা তেইশ, আর এখন আমরা খেতে বসেছি কারণ অনেক রাত হয়ে গেছিলো রান্না করতে করতে। সো আজকে রাতে ডিনারে ছিল কিন্তু দিদুনের বাড়ি থেকে আনা সেই চিকেন অ্যান্ড ছিল সাথে মাছ ভাজা, অ্যান্ড আমাদের সাথে ছিল হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা কিন্তু খেতে দারুণ ছিল। তো চলো আজকের মতো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।